দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সাম্প্রতিক অস্থিরতায় পোশাক খাতে ক্ষতি ৬০ হাজার কোটি টাকা, ব্যবসা বন্ধ হবার শঙ্কায় অনেক উদ্যোক্তা। ছুটির দিনেও খোলা ছিল গাজীপুরের বেশিরভাগ পোশাক কারখানা, অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নিরাপত্তা দিচ্ছে সেনা সদস্যরা। বিশেষ আইনে করা জ্বালানি ও বিদ্যুৎ খাতের চুক্তিগুলোর বিষয়ে তথ্য চেয়েছে জাতীয় কমিটি, পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সাম্প্রতিক অস্থিরতায় পোশাক খাতে অন্তত ৫০ থেকে ৬০ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে। মূলত আওয়ামী লীগ সরকার পতনের আগের অর্থনৈতিক স্থবিরতা ও পতনের পর শ্রমিক অসন্তোষের জেরে সৃষ্ট অচল অবস্থায় এমন ক্ষতি হয়েছে বলে দাবি এ খাতের উদ্যোক্তাদের, যারা বলছেন দ্রুত সময়ের মধ্যে কারখানার কার্যক্রম পুরোদমে চালু করা না গেলে ক্ষতির পরিমাণ আরও বাড়বে। রায়হান শোভনের রিপোর্ট।
হাসিনা সরকার পতনের সময় অচল ছিল দেশের অর্থনৈতিক কার্যকলাপ। সে সময় তৈরি পোশাক খাতের ক্রয়াদেশ বাতিল সহ মোট ২০ থেকে ২৫ হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। সে রেশ কাটতে না কাটতেই বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে আবারও অস্থিতিশীল হয়ে ওঠে সাভার, আশুলিয়া সহ দেশের বিভিন্ন স্থানের পোশাক কারখানা, যার ফলে বন্ধ রাখা হয় বিভিন্ন কারখানা। এতে আরও ৩০ হাজার কোটি টাকার মতো ক্ষতি হয়েছে বলে দাবি উদ্যোক্তাদের। অর্থাৎ হাসিনা সরকারের পতনের আগে ও পরে মিলিয়ে অন্তত ৫০ থেকে ৬০ হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের।
ওই সময় উৎপাদন ব্যাহত হওয়ার কারণে আমার মানে বেতনের ওখানে একটা বিশাল পরিমাণের অঙ্ক আমাদের সেখানে যাবে। সেখানেও যদি আমরা ১.৫ থেকে ২ বিলিয়ন ডলার ধরি, আবার ওই সময়ের রপ্তানি করতে না পারা যে এয়ার শিপমেন্ট আমাদের দিতে হয়েছে বা ডিসকাউন্ট খেতে হয়েছে, সেখানেও যদি আমরা ১ বিলিয়ন ডলারের মতো একটা হিসাব ধরি, তো সব কিছু মিলে প্রায় আমাদের ৫ থেকে ৬ বিলিয়ন ডলারের একটা ইয়ের মধ্যে কিন্তু আমরা গেরাকলে কিন্তু পড়ে গেছি।
নির্ধারিত সময়ে বেতন ভাতা পরিশোধ, হাজিরা বোনাস, বৈশাখের ছুটিসহ শ্রমিকদের অন্যান্য ন্যায্য যে কোনো দাবি মেনে নেওয়ার আশ্বাস দিয়েছেন ব্যবসায়ীরা। তবে মাঠে নয়, বরং কারখানাতেই শ্রমিকদের এসব বিষয়ের ফয়সালা হবে বলে জানিয়েছেন তারা।
শ্রমিকদের ন্যায্য কোনো যদি দাবি থাকে, ডেফিনেটলি আমরা বিকেএমই, বিজিএমইএ, অতীতের শ্রমিক নেতৃবৃন্দ এবং সরকারকে নিয়ে আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব। এর মধ্যে কোনো ব্যত্যয় ঘটবে না, বাট সেটা রাজপথে নয়, সেটা ফ্যাক্টরির ভিতরে।
উদ্যোক্তাদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য দেশের একটি মহল এ আন্দোলনে মদদ দিচ্ছে। ইতোমধ্যে কয়েকজনকে চিহ্নিত করে আইনের আওতায় আনা হয়েছে। এছাড়াও এই আন্দোলনের পেছনে প্রতিযোগী দেশগুলোর হাত থাকতে পারে বলে আশঙ্কা ব্যবসায়ীদের।
এখন তো এটা দাবির সময় না। একটা সরকার মাত্র এত বড় একটা ১৫ বছরের একটা সরকারকে বিদায় করে নতুন একটা সরকার দায়িত্ব নিয়েছে, এখনই তো দাবি নিয়ে রাস্তায় নেমে যাওয়ার সময় না। এটা ক্যালকুলেশন যদি আমরা করি, হিসাব যদি করি, তাহলে পতিত সরকার প্লাস এখানে যদি আনরেস্ট রাখা যায় তাহলে বেনিফিশিয়ারি কারা, কোন কোন দেশ, সেই দেশগুলিরও একটা ইন্ধন এখানে রয়েছে।
উদ্যোক্তাদের পরিষ্কার বার্তা, এখনও কোনো কারখানার শ্রমিকরা যদি কাজে যোগ না দিয়ে অযৌক্তিকভাবে ধর্মঘট করে তাহলে ১৩ এর ১ ধারা অনুযায়ী বন্ধ রাখা হবে কারখানা। এতে করে যতদিন কারখানা বন্ধ থাকবে ততদিন মজুরি পাবেন না শ্রমিকরা।
আমরা কালকে স্পষ্ট ঘোষণা দিয়েছি, এরপরেও যদি কোনো ফ্যাক্টরিতে কেউ অরাজকতার সৃষ্টির চেষ্টা করে তাহলে সেই ফ্যাক্টরি ১৩-১ ধারায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে, নো ওয়ার্ক নো পে।
শ্রমিক, মালিক ও সরকারের বৈঠকের পর গতকাল থেকে চালু হয়েছে গাজীপুর, সাভার, আশুলিয়ার অধিকাংশ শিল্প কারখানা। Raihan Shovon, business report, Maasranga television.
সরকারি ছুটির দিনেও গাজীপুরে ৮৬% পোশাক কারখানা খোলা ছিল। গত ২ সপ্তাহের শ্রমিক অসন্তোষের ধকল কাটিয়ে উঠতে বাড়তি কাজ করে উৎপাদন ব্যবস্থা স্বাভাবিক রাখা হচ্ছে। শ্রমিক ও তাদের নেতৃবৃন্দের দাবি, নিয়মিত বেতন ভাতা পরিশোধ করতে হবে। অপরদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গোয়েন্দা তৎপরতা বাড়ানোর দাবি মালিক পক্ষের। গাজীপুর থেকে ফারদিন ফেরদৌসের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। গাজীপুরের পোশাক কারখানাগুলোতে গেল ২ সপ্তাহ অচলাবস্থা তৈরি হয়েছিল। বেতন ভাতা বৃদ্ধি সহ বিভিন্ন দাবিতে বেশ কয়েকটি কারখানায় আন্দোলন করছিলেন শ্রমিকরা। কোথাও কোথাও কারখানা ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বন্ধ রাখতে হয় অর্ধ শতাধিক কারখানা।
এই আন্দোলনে আমরা যতক্ষণ পর্যন্ত বেতন ভাতা এবং আমাদের দাবিগুলো না পাচ্ছি, আমরা আমাদের আন্দোলন আমরা ততক্ষণ রাস্তায় থাকবো।
ঘরে বেরিয়ে যাও, তারপরে বলে দোকান বাকি, কয় দোকান বাকি দেওয়া যাবে না, তোমাকে মালিক নাই, তোমাকে দোকান বাকি দেওয়া হবে না। আমরা তা কি করব?
তবে কারখানার নিরাপত্তা নিশ্চিতের আশ্বাসে রোববার থেকে পরিস্থিতি স্বাভাবিক হয়ে এসেছে। সোমবার সরকারি ছুটির দিনেও গাজীপুর মহানগর, কালিয়াকৈর ও শ্রীপুর এলাকার ৮৬% কারখানাই খোলা ছিল। অব্যাহত ছিল উৎপাদন প্রক্রিয়া। সকালে বৈরী আবহাওয়া উপেক্ষা করে পোশাক কর্মীরা যোগ দিয়েছেন নিজ নিজ কর্মস্থলে।
আমাদের এখানে কোনো ঝামেলা নেই। আমার মালিক পক্ষ থেকে সব পাশে সুবিধা মানে ভালো পাচ্ছি। আমরা কাজ করতেছি অনেক দিন ধরে, আমাদের এখানে ঝামেলা নেই। আমরা ঝামেলা চাচ্ছি না, আমরা চাচ্ছি কাজ করে খেতে।
গার্মেন্টস অনেক ফ্যাক্টরি কিন্তু বন্ধ, অন্য অন্য ফ্যাক্টরিগুলো। আমাদের ফ্যাক্টরি সেজন্য অনেক ভালো আছে, মানে আমরা কাজ করতেছি খুব শান্তিপূর্ণভাবে, নিরাপত্তাপূর্ণভাবে কাজ করতেছি এবং এখানকার কাজের পরিবেশ অনেক সুন্দর। তবে কাজ করে আমরা শান্তিতে আছি, মানে আমরা চাই যে ফ্যাক্টরি সচল রাখুক।
কারখানার মালিক পক্ষ শ্রমিকদের দাবি দাওয়া মেনে না নেয় এই অসন্তোষ ঘটেছে বলে জানান শ্রমিক নেতারা। ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতি এড়াতে তাই শ্রমিকদের বেতন ভাতা বৃদ্ধি সহ নিয়মিত পাওনা পরিশোধের দাবি তাদের।
মালিকরা কিন্তু যদি বাংলাদেশ শ্রম আইন 2006, এই শ্রম আইন মেনে যদি কারখানা পরিচালনা করে তাহলে কোনো কারখানায় শ্রম অসন্তোষের মতন ঘটনা ঘটবে না। আসলে।
কারখানাগুলোতে শ্রমিক অসন্তোষের কারণ হিসেবে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতাকে দায়ী করছেন মালিকরা। পরিস্থিতি স্বাভাবিক না হলে কারখানার শিপমেন্ট বাতিল সহ অর্ডার ক্যান্সেলের ঝুঁকিতে পড়বে বাংলাদেশ, বন্ধ হয়ে যাবে অনেক কারখানা, এমনটাই শঙ্কা ব্যবসায়ীদের।
প্রকৃত দোষীকে বের করে তাদের শাস্তি আওতায় আনা যায়, তাহলে আমি মনে করি এই সংকটটা থাকবে না। তবে অতি দ্রুতই করতে হবে, কারণ গত 2 মাসের যে রক্তক্ষরণ আমাদের পোশাক শিল্প হয়েছে, দেশের চালিকা শক্তি, সেইটাকে আর কোনোভাবে বিঘ্ন করা যাবে না। এবং আমরা দেখেছি শুধু পোশাক শিল্প না, অন্যান্য শিল্পতেও সেটার ধাক্কাটা কিছুটা লেগেছে, সেই ছোঁয়াটা কিছুটা লেগেছে। এটা যাতে আর না হয়।
ওয়ার্কারদের নিয়ে যে ধরনের প্রবলেম ইদানিং হচ্ছে সেগুলোকে যে আমরা কাটিয়ে উঠে আমরা এখন থেকে বিজিএমইএ নির্দেশনা আমরা সকল কার্যক্রম পরিচালনা করতেছি। এখন পর্যন্ত আমাদের এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমরা আশা করতেছি এই ধরনের কোনো ঘটনা ঘটবে না।
তবে ব্যর্থতার বিষয়টি অস্বীকার করেছে শিল্প পুলিশ। সকল বাহিনীর সদস্যরা পোশাক কারখানার স্থিতিশীলতা রাখতে কাজ করছে বলে জানায় তারা। কারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শক অধিদপ্তর গাজীপুর জেলা কার্যালয়ের তথ্য মতে, পুরো জেলায় সব মিলিয়ে নিবন্ধিত কারখানা রয়েছে ২৬৩৩টি। এর বাইরে অনিবন্ধিত কারখানা আছে প্রায় ৪০০ থেকে ৫০০টি। এসব কারখানায় কাজ করেন প্রায় ২২ লাখ শ্রমিক। Business report, Maasranga television. Awami League সরকারের আমলে জ্বালানি ও বিদ্যুৎ খাতে বিশেষ আইনে করা চুক্তিগুলোর বিস্তারিত তথ্য চেয়েছে এ বিষয়ে গঠিত জাতীয় কমিটি। এক সপ্তাহের মধ্যে এর আওতায় যেসব প্রতিষ্ঠান কাজ পেয়েছে তাদের তথ্য দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তথ্য পাওয়ার পর তা পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। রিপোর্ট করেছেন দাউদ হাসান।
বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ দ্রুত বৃদ্ধি করতে প্রচলিত আইনের বাইরে গিয়ে ২০১০ সালে দায়মুক্তির বিশেষ বিধান করেছিল আওয়ামী লীগ সরকার। ২০২১ সালে যার সংশোধন করা হয়েছিল। এর আওতায় গেল ১৪ বছরে বিভিন্ন বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানের সাথে ১০০টির মতো চুক্তি হয়। এ নিয়ে অনিয়মের অভিযোগ উঠায় তা পর্যালোচনা করতে ৫ সদস্যের জাতীয় কমিটি করা হয়। সেই কমিটির প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় রাজধানীর খিলক্ষেতে অবস্থিত ডেসকো কার্যালয়ে। এই আইনের অধীনে যেসব প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি হয়েছে তাদের সাথে ৭ দিনের মধ্যে বিস্তারিত তথ্য চেয়েছে কমিটি।
বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধি বিশেষ বিধান আইনের অধীনে চুক্তিবদ্ধ বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলোর প্রয়োজনীয় তথ্য সংগ্রহের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সবগুলো তো আর কন্ট্রোভার্সিয়াল না, যেগুলো কন্ট্রোভার্সিয়াল ওইগুলো আমরা রিভিউ করবো। যেগুলো কন্ট্রোভার্সিয়াল ওনার কাছে মেয়াদ শেষ হয়ে গেছে, তাই না? এগুলো এখন ওগুলো এক্সামিন না করে তো বলতে পারবো না, রিভিউ না করে বলতে পারবো না। ওরা দিবে বোধ হয় 2 উইকস বলা হয়েছে, 1 উইক, 1 উইক, 1 উইক। আমরা নেক্সট মিটিংয়ের আগেই দিবে।
বৈঠক শেষে কমিটির আহ্বায়ক সাবেক বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী আরও জানান, ভারতের আদানি কোম্পানির বিদ্যুতের দাম ও বিলের বিষয়টি পর্যালোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে।
আমরা তো এক্সামিন করি নাই এখনো, দেখবো আমরা এগুলো। আমরা হ্যাঁ, এটা government on the base of our recommendation government করতে পারে, তাই না? আমাদের কমিটি তো করছে সেই জন্যই, ওগুলো এক্সামিন করে রিভিউ করে রিকমেন্ডেশন দেওয়ার জন্য। রিকমেন্ডেশন দেওয়ার পর গভর্নমেন্ট তার কোর্স অফ অ্যাকশন সে ডিসাইড করবে। আমার এটা ইন্ডিপেন্ডেন্ট ন্যাশনাল কমিটি, কথা বলছেন। This committee has been formed to review the contracts that were executed between the government and the power producers, including Adani.
A committee কাউকে ভয় দেখাতে নয়, কাজের মাধ্যমেই তাদের স্বচ্ছতা প্রমাণ দেবে বলে জানান তিনি। কমিটির দ্বিতীয় বৈঠক ২৮ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। Daud Hasan, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের তৃতীয় ইউনিটের বিদ্যুৎ উৎপাদন শুরু হয়েছে। কেন্দ্রের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আবু বকর সিদ্দিক বিভিন্ন গণমাধ্যমকে জানিয়েছেন, রোববার রাত ১১টার পর সফলভাবে উৎপাদন শুরু হয়। ২৭৫ মেগাওয়াট ক্ষমতার এই ইউনিটে ২১০ থেকে ২২৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, যা গতকাল রাত ১২টার পর থেকে জাতীয় গ্রিডে সরবরাহ শুরু হয়েছে। এর আগে গত ১২ সেপ্টেম্বর বিদ্যুৎ কেন্দ্রের ১ নম্বর ইউনিটের উৎপাদন শুরু হয়। ওই ইউনিটটি ১২৫ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন হলেও সেটি থেকে প্রতিদিন ৭০ থেকে ৭৫ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। কেন্দ্রটি কাজ শুরু করায় দেশের উত্তরাঞ্চলে লোডশেডিং কমে আসবে বলে আশা করছে কর্তৃপক্ষ। গেল কয়েকদিনের বৃষ্টিতে জলাবদ্ধ হয়ে পড়েছে দেশের বিভিন্ন জেলার নিম্নাঞ্চল। যশোরে জলাবদ্ধতায় ধান, শিম, কলা, পেঁপে সহ বিভিন্ন মৌসুমি ফসলের ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। পটুয়াখালীতে তলিয়ে গেছে অসংখ্য মাছের পুকুর ও ঘের, ডুবে গেছে আমন ক্ষেত। পানি না কমায় দুর্ভোগ কাটছে না নোয়াখালীর বন্যা কবলিত নিম্নাঞ্চলের মানুষের। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
দুদিনের বিরামহীন বর্ষণে প্লাবিত হয়ে পড়েছে যশোর পৌর শহরের কয়েকটি নিম্নাঞ্চল। শহরের অন্তত ৩০টি সড়কে এখনও জমে আছে হাঁটু পানি, ডুবে গেছে ব্যবসা প্রতিষ্ঠান ও বাড়িঘর। রোজগার কমে যাওয়ায় বিপাকে পড়েছেন দিনমজুররা। এমন জলাবদ্ধতার জন্য অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থাকে দায়ী করেছেন এলাকাবাসী।
নতুন করে যে ড্রেন করলো মাইকপটি রোডে, ওইখান থেকে যদি ওইটা ভৈরবের দিকে পানিটা নিষ্কাশনের ব্যবস্থা করতো তাহলে আমাদের এই জলবদ্ধতা হতো না।
গেল ২৪ ঘণ্টায় চুয়াডাঙ্গায় ১০৮ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়। এ সময় বাতাসের গড় গতিবেগ ছিল ঘণ্টায় ৩০ থেকে ৩৫ কিলোমিটার। জলাবদ্ধতায় ধান, শিম, কলা, পেঁপে সহ বিভিন্ন মৌসুমি ফলের ক্ষতির আশঙ্কা করছেন কৃষকরা। রাজবাড়ীর নিম্নাঞ্চলে তলিয়ে গেছে রোপা আমন, ধান, পটল ও মরিচসহ বিভিন্ন সবজি এবং গবাদি পশুর চারণভূমি। সড়কগুলো জলমগ্ন হয়ে পড়ায় যাতায়াতে নৌকা ব্যবহার বেড়েছে।
পটল ক্ষেত লাগিছে, ফসল নাকি মনে করেন যে 4-5 মণ করে সপ্তাহে হইতো।
পটুয়াখালীতে টানা ৫ দিনের বৃষ্টিতে তলিয়ে গেছে অসংখ্য মাছের ঘের ও পুকুর, ডুবে গেছে আমন ক্ষেত, ঝোড়ো হাওয়ায় উপড়ে পড়েছে অসংখ্য গাছপালা। পায়রাসহ সব সমুদ্র বন্দরে ৩ নম্বর সতর্কতা সংকেত জারি রয়েছে।
এদিকে বন্যার পানি পুরোপুরি নামার আগেই বৃষ্টি হওয়ায় জলবদ্ধতা বেড়েছে নোয়াখালীর নিম্নাঞ্চলে। ফের বাড়িঘর সড়ক ডুবে যাওয়ায় দুর্ভোগ পোহাচ্ছেন কবিরহাটের নরোত্তমপুর ইউনিয়ন, সুন্দলপুর এলাকা এবং সদর উপজেলার বিভিন্ন এলাকার মানুষ। এখনও পানিবন্দির সংখ্যা প্রায় ১২.৫ লাখের উপর। পানির তোড়ে গেল শনিবার সিরাজগঞ্জের কাজীপুরের মেঘাই এলাকায় যমুনা নদীর ডান তীর রক্ষা বাঁধের ৮০ মিটার এলাকা ধসে যায়। পরে সেনাবাহিনীর সহযোগিতায় জিও ব্যাগ ফেলে ভাঙন ঠেকায় পানি উন্নয়ন board. Nadia Afrin, business report, Maasranga television.
গাইবান্ধার সুন্দরগঞ্জে বিশেষ ধরনের ইনডোর প্ল্যান্ট লাকি ব্যাম্বো দিয়ে শোপিস তৈরি করে সাড়া ফেলেছেন দুই ভাই। দেখতে সুন্দর ও নান্দনিক হয়, শৌখিন মানুষের কাছে এর চাহিদা বাড়ছে দিন দিন, এমনকি রপ্তানি হচ্ছে বিদেশেও। লাভ ভালো হওয়ায় এই কাজে আগ্রহী হচ্ছেন অনেকে। গাইবান্ধা প্রতিনিধি সিদ্দিক আলম দয়ালের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধার সুন্দরগঞ্জের পাঁচগাছি শান্তিরাম গ্রামের হাফিজুর ও হাসিবুর অভাবের তাড়নায় ১০ বছর আগে কাজের সন্ধানে যান চট্টগ্রামে। সেখানে এক নার্সারিতে ঘর সাজানোর বিশেষ ধরনের গাছ লাকি ব্যাম্বু দিয়ে শোপিস বানিয়ে বিক্রি করতেন দুই ভাই। কিছুদিন পর গ্রামে ফিরে নিজেরাই নেন ব্যবসার উদ্যোগ। সেজন্য ৫% জমিতে শুরু করেন লাকি ব্যাম্বুর চাষ। এখন এই গাছ চাষ করছেন ৩ বিঘা জমিতে।
আমাদের ছেলেরা চাকরির পিছনে না ছুটে বর্তমানে এই লাকি ব্যাম্বু চাষে উদ্যোক্তা তারা। এই উদ্যোক্তায় তারা প্রতি মাসে প্রায় 30 থেকে 50 হাজার টাকা ইনকাম করে।
এখান থেকে অনেকজন অনেক মাল নিয়ে যাইতেছে আর কি, নিয়ে যায়। এখন তারা ভাবতেছে যে আসলে তারা এই চাষগুলো করবে।
চারা লাগানোর ৩ মাসের মধ্যেই গাছগুলো শোপিস তৈরির উপযোগী হয়। টবেও বিক্রি করা হচ্ছে বনসাই আকারে।
এগুলো ডিজাইন আকারে আমরা সেল করতেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এবং আস্তে আস্তে সেল করার পরে আমরা দেশের বাইরেও সেল করতেছি, Dubai, Qatar, Oman, Saudi Arab বিভিন্ন রাষ্ট্রে সেল করতেছি। প্রতি মাসে ইনশাল্লাহ ভালো টাকা আসে। আর আমাদের এখানে ৫-৭ জন লোক কাজ করে।
এগুলো আমরা মানে টপে ডিজাইন করে সেট করি, এগুলো আবার মানুষ নিজে ঘরে রাখে।
প্রতি পিস লাকি ব্যাম্বুর চারা ও টব বিক্রি হচ্ছে প্রকারভেদে ৭০০ থেকে ১,০০০ টাকায়। আয়ের পাশাপাশি গ্রামে তৈরি হয়েছে কর্মসংস্থানের সুযোগ।
লাকি বাম্বু দিয়ে 24 স্টিক, 3 লেয়ার, 2 লেয়ার এবং 5 লেয়ারের ডিজাইন বানানো হয়। আর আমরা দৈনিক আয় 300 টাকা।
যে টাকাটা পাই আর কি সংসারের খরচ চলে, পাশাপাশি পড়াশোনার খরচও চলে।
তারা 3 থেকে 4টি কালারের বা 4টি জাতের এই ড্রাসিনা আবাদ করছেন। এটি অত্যন্ত আকর্ষণীয় হয়, কৃষকদের এটি চাষে আগ্রহ বাড়ছে এবং ক্রেতাদের এটি ক্রয়েও অনেক আগ্রহ সৃষ্টি হয়েছে।
জেলার সুন্দরগঞ্জ ও সাদুল্লাপুর উপজেলায় ১৩ জন কৃষক জার্সিনা বা লাকি ব্যাম্বু চাষ করছেন, আর বাণিজ্যিকভাবে চাষ করছেন ২ জন কৃষক। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।